হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিন আসলে যে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলোই আসলে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর সকালবেলা কি খাবার দাবার খেয়েছি, দুপুরবেলা কি খেয়েছি, সবই থাকছে আজকের ভিডিওতে। তো আমার মুখে একদমই রুচি পাচ্ছিলাম না, এই জন্য কী দিয়ে ভাত খেলে আসলে আমি রুচি পাবো সেটাও আসলে ভেবে পাচ্ছিলাম না। পরে আমার আপু আমাকে বলল যে কালোজিরা ভর্তা করে দেই, কালোজিরা ভর্তা দিয়ে ভাত খেলে মুখে রুচি চলে আসবে। তো যে কথা সেই কাজ, আপু কালোজিরা ভর্তা করে দিয়েছে। সকালে কালোজিরা ভর্তা দিয়ে ভাত খেয়েছি। আরও এক ধরনের ভর্তা ছিল, সেটা ছিল কলা ভর্তা। বিভিন্ন রকমের ভর্তা দিয়ে ভাত খেলে দেখা যায় যে মুখে রুচি চলে আসে। আর কালোজিরা ভর্তাটা আমার সবসময় ভালো লাগে, তবে মুখে রুচি না থাকলে কোনো জিনিসই কেন জানি ভালো লাগে না। তো এই যে কলা ভর্তাটা ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। কলা ভর্তাটা না বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সাথে একটু কালো জিরা সুন্দর মতো তেলে ভেজে এই ভর্তাটা করা হয়। এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগে খেতে। আর এছাড়াও কলা কিন্তু আরও অনেক রকমভাবে ভর্তা করা হয়, তবে আমার আপু যেভাবে ভর্তা করে এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা কিন্তু খোসা সহই করা হয়। আর ডিম তো ম্যান্ডেটরি সবসময় থাকেই, ডিম খেতে একদমই ভালো লাগে না, তারপরেও শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে ডিম সিদ্ধটা দেখা যায় খাওয়া হয়। কথা বলতে বলতে সকালে নাস্তাটা করা হয়ে গিয়েছে। এখন ছিল দুপুরের খাবার দাবার। দুপুরের খাবার দাবারও ভালোই ছিল। আসলে আমি মুখে ভালো মতো স্বাদ পাচ্ছিলাম না, তো এই জন্য কোনো কিছুই আমি বেশি বেশি নেই না। এর আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমি প্লেট ভর্তি করে খাবার নিতাম, প্লেট ভর্তি করে তরকারি নিতাম, কিন্তু মুখে না একদমই স্বাদ পাই না, কেন জানি মুখটা কেমন হয়েছে। এই যে প্রথমে আমি খাচ্ছিলাম ভাজি দিয়ে বেগুন আর আলু ভাজিটা অনেক বেশি মজা হয়েছে। মানে প্রতিদিন দেখা যায় যে বিভিন্ন রকমের খাবার দাবার খাওয়া হয়। তো আজকে প্রথমে ভাজি দিয়ে খেলাম, এরপরে সকালের যে কালিজিরা ভর্তা আর কলা ভর্তাটা ছিল সেটা দিয়েও খেলাম। আসলে আমি যে কী দিয়ে খেলে শান্তি পাবো সেটা আমি নিজে বুঝতেই পারি না। ওয়েদারটা চেঞ্জের কারণে মানুষের নানান রকম অসুখ বিসুখ হচ্ছে, মুখের স্বাদ চলে যাচ্ছে। তো আমার ব্যাপারটাও এমনই হয়েছে। আমি দেখেন খাওয়া লাগবে বলেই খাচ্ছি, আমি মুখে একদমই স্বাদ পাচ্ছি না কোনো কিছুর। তো মাছটা তো একদমই খেতেই পারছিলাম না, তারপরেও আমাকে জোর করে মাছ দেওয়া হয়েছে। আমার আপু আমাকে জোর করে মাছ দিচ্ছে। মাছে কেমন জানি একটাই লাগে, খেতে পারি না। এই তো সকালের খাবার দাবার আর দুপুরের খাবার দাবার মিলিয়েছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর অবশ্যই সুস্থ থাকবেন।